আসসালামু আলাইকুম। আমরা আজকে করব দ্বিতীয় শ্রেণীর ৬০ নম্বর পৃষ্ঠার ৩ দাগে রয়েছে এসো লুকানো অঙ্কটি বের করি। এখানে কিছু অঙ্ক দিয়ে দিয়েছে, যে অঙ্কগুলো কিছু কিছু সংখ্যা লুকিয়ে রাখা হয়েছে, যে সংখ্যাগুলো এখানে বসিয়ে অঙ্কটির উত্তর বের করতে হবে। তো এই দেখো, এই অঙ্কটির সমাধান আমরা এখানে করেছি। এখানে দেখো প্রথম অঙ্কটি আছে ৪, তারপরে একটি ফাঁকা ঘর, তারপর ৫, তারপর দিয়েছে যোগ চিহ্ন, তারপরে ২, তারপরে ১, তারপর আরেকটি ফাঁকা চিহ্ন সমান সমান উত্তর। তো এখানে ছোট বন্ধুরা লক্ষ্য করতে হবে, এখানে উত্তরটি যেহেতু দিয়ে দিয়েছে আমরা উত্তরটি খেয়াল করব। এবং এর উত্তরে দেখো এখানে আছে কি ৬৩৯ দেওয়া আছে, তাই ৩৯-এর শেষে আছে কত ৯। তো এই ৯টি বের করতে গেলে আমাদের এর ২, 2, ১ এবং যে ব্র্যাকেটটি আছে এই ব্র্যাকেটে এমন একটি সংখ্যা বসাতে হবে যেই সংখ্যাটি এখানে ৪ ফাঁকা ঘর ৫, এর শেষের সংখ্যাটি হচ্ছে ৫, এর এককে আছে হচ্ছে ৫ আর এর এককে আছে ফাঁকা। তো এই ৫-এর সাথে এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যে দুইটা যোগ করলে আমাদের এই ৯টি হবে। তো এখানে একক আছে ৫, এখানে আমাদের যদি আমরা ৪ বসাই তাহলে এই ৫ এবং ৪ যোগ করলে আমাদের কি ৯ হবে। এবং দেখো দ্বিতীয় দশকের ঘরে আছে ৩, তাহলে আমাদের এখানে আছে ১ এবং এখানে আছে একটি ফাঁকা ঘর, তাহলে এখানে আছে ১। তো এইখানে আমাদের এমন একটি সংখ্যা বসাতে হবে যেটা এই একের সাথে যোগ করলে হবে ৩। তো আমরা এখানে ২ বসাবো। ২ বসানোর পরে ২ এবং ১ যোগ করলে হবে ৩। এবং এখানে আছে শতকের ঘরে আছে ২, এখানে শতকের ঘরে আছে ৪, তো ৪ এবং এই ২ যোগ করলে হবে ৬। তো আমাদের উত্তরটি হয়ে গেছে। তারপরে ২ নম্বর দাগে দেখো এখানে আছে ৫, ১ এবং একটি ফাঁকা ঘর যোগ, এখানে আছে ৩ ফাঁকা ঘর ৫ সমান সমান ৮৭৬। তো আমাদের এই ৮৭৬টা হচ্ছে অঙ্কটির উত্তর, কিন্তু এখানে দুইটা ফাঁকা ঘর আমাদের কি মূল উত্তর বের করতে হবে। এই দুইটা ফাঁকা ঘরই আমাদের কি প্রশ্ন, এর উত্তরটি আমাদের বের করতে হবে। বের করতে গেলে এখানে উত্তরের শেষে মানে এককের ঘরে আছে কত ৬, এই ৬ বের করতে গেলে দেখো আমাদের এখানে আছে ৫, এখানে আছে একটি ফাঁকা ঘর, তাহলে ৫ আছে, এখানে এমন একটি এই এককের ঘরে এমন একটি সংখ্যা বসাতে হবে যার সাথে যোগ করলে এই ৫-এর সাথে সেই সংখ্যাটি যোগ করলে এই ৬ হবে। তো এখানে আছে ৫, এখানে আমরা বসাবো কত ১।
এখানে আমরা বসাবো 1, তাহলে 5 আর 1 6। এবং দেখো এখানে আছে কত? 7, এখানে আছে 7, আর এখানে আছে একটি ফাঁকা ঘর, এখানে আছে 1। তাহলে এখানে আমরা এমন একটি সংখ্যা বসাবো যেটা বসানোর ফলে এই 1 এবং সেই সংখ্যাটি যোগ করলে হবে 7। আমরা এখানে বসাবো 6, 6 আর 1 7। এবং এখানে শতকের ঘরে আছে 3 আর এখানে শতকের ঘরে আছে 5, 5 আর 3 8। আমাদের উত্তর মিলে গেছে। তারপরে দেখো 3 নম্বর দাগে এখানে দিয়েছে 21, 21 আর এখানে দিয়েছে 27, উপরে দিয়েছে 6, তার মানে 21 থেকে 27 পর্যন্ত আমরা গুনব। 21, 22, 23, 24, 25, 26, 27, 21, 22, 23, 24, 25, 26, 27, 6। তার মানে কি 21 থেকে 27-এর ব্যবধান 6, মানে 6 6 ব্যবধান। তো 33 থেকে 39 গুনবো, 33, 34, 35, 36, 37, 38, 39, এখানেও কি 6 ব্যবধান। এখানে রয়েছে 50, এখানে রয়েছে একটি ফাঁকা ঘর, উপরে রয়েছে 6। তো 50 থেকে আমরা 6 গুণে দেখব কত হয়। 50, 51, 52, 53, 54, 55, 56, এখানে 56। তো তারপরে দেখো আমাদের এখানে উত্তরটি হয়ে গেছে। এবার আমরা 4 নম্বর দাগে চলে যাব। এখানে আছে 1, 1, আর এখানে আছে 5, এখানে আছে 6, এখানে আছে 5, এখানে আছে 11, এখানে আছে 5, এখানে আছে 16, এখানে আছে 5, এখানে আছে একটি ফাঁকা ঘর। তার মানে উপরে এই সংখ্যাগুলো আমাদের 5 5 করে ব্যবধানে বের করতে হবে। তো এখানে দেখো 1 থেকে 6 পর্যন্ত যেতে গেলে 1, 2, 3, 4, 5, 6, 5 ব্যবধান। এভাবে করতে করতে গেলে আমরা 16 থেকে এটা বের করতে গেলে আমরা 16 থেকে 5 গুনবো। 16, 17, 18, 19, 20, 21, 21। তারপর দেখো এখানে 5 নম্বর দেখো তোমাদের বইতে দেওয়া আছে, এখানে দুইটা করা আছে, আমরা 3 নম্বরটি করব, এই জন্য আমরা পাতিয়ে নেবো। এখানে এই অঙ্কটির ফর্মুলা হচ্ছে এই মাঝখানে যে ফাঁকা ঘরটি আছে এখানে এমন একটি সংখ্যা বসাইতে হবে যেটা এই চারিপাশে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর যোগফল হবে। তাহলে 7 এবং 3 কত হবে? 8, 9, 10। 10 থেকে এই 5, 11, 12, 13, 14, 15, 15-র সাথে আর এই 4 যোগ করতে হবে, 16, 17, 18, 19। এখানে হবে 19। তো এইটি হচ্ছে এই অঙ্কের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।